কল্পতরু উৎসবে সকাল থেকেই অগণিত দর্শনার্থীর ভিড় বাঁকুড়ার জয়রামবাটি মাতৃমন্দিরে। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কল্পতরু অবতারে অবতীর্ণ হন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তারপর থেকে বিশেষ এই দিনটিতে রামকৃষ্ণ ভাবাদর্শে দীক্ষিত মানুষ ও প্রতিষ্ঠানগুলির তরফে কল্পতরু উৎসব উদযাপিত হয়। কল্পতরু উৎসবের দিন পরমহংসদেবের কাছে মন থেকে চাইলে সেই ইচ্ছে পূরণ হয়। প্রতি বছরই বছরের শুরুতেই ব্যাপক ভক্ত সমাগম হয় জয়রামবাটিতে। তাই বুধবার বছরের প্রথম দিন সকাল থেকেই ঠাকুর শ্রী রামকৃষ্ণের সহধর্মিণী শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মস্থান বাঁকুড়ার জয়রামবাটি মাতৃমন্দিরে বছরের প্রথম দিন উপলক্ষে এদিন সকাল থেকে ভক্তদের ঢল নেমেছে মাতৃমন্দিরে। দু হাজার পঁচিশ সালের প্রথম দিনে মায়ের আশীর্বাদ নিতে জয়রামবাটি মাতৃমন্দিরে ভক্তদের ঢল চোখে পড়ার মতো। সকাল হতেই সারদা মায়ের জন্মভূমি জয়রামবাটি মাতৃমন্দিরে সকাল থেকেই মা জগৎজননী মায়ের কাছে মন ভরে আশীর্বাদ অর্জন করতেই বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা উপস্থিত হয়েছেন। বছরের প্রথম দিনে কেউ কেউ পিকনিকে মেতে ওঠেন, কেউ আবার ছুটে যান দর্শনীয় স্থান বা মন্দিরে। আর বছরের প্রথম দিনে আপন করে বেছে নেয় মায়ের দেশে মায়ের কাছে আপন করে মনের কথা জানাতে। তাই হাজির জয়রামবাটি মাতৃমন্দিরে।
আহ, মায়ের মন্দিরে আসতে তো সকলেরই ভালো লাগে। আমি যেহেতু আমার জন্ম বাঁকুড়া বিষ্ণুপুরে, তাই একটা আলাদা অনুভূতি আছে এর মধ্যে এখানে আসার জন্য। আজকে ছুটি পেয়েছি ফার্স্ট জানুয়ারি, তো কোথায় যাব, তো এই ডেস্টিনি হচ্ছে মায়ের কাছে। তারপরেই যাব কল্পতরু উৎসবের জন্য কামারপুকুর। এই আজকে মায়ের দর্শন পেলাম, খুব ভালো লাগছে। আমরা প্রতি বছরই আসি, তবে আজকে মানে পঁচিশে পঁচিশ সালের ফার্স্ট দিন এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। মা বাবার সঙ্গে এসেছি।
কি চাইলেন মায়ের কাছে? মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে তো চাওয়ার কিছু নেই, মা সবই জানে কিভাবে আমরা আমার কি অসুবিধার মধ্যে আছি, কি সুবিধে চাই, সে সবই জানে, মা অন্তর্যামী। তাই নতুন করে মায়ের কাছে কিছু চাওয়ার নেই, শুধুমাত্র দর্শনটুকুই চেয়েছিলাম, ওটাই ঠিকঠাক হয়েছে। এই এবারে এবারে কামারপুকুর যাব।
আপনার নাম?
আমার নাম মৌমিতা ব্যানার্জি, আমি বাঁকুড়া বিষ্ণুপুর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?